নিয়ে তো পালাবো, বিশুদা যদি না দেয় তো আরজ ভাইয়ের সঙ্গে পালাবো, ক্যামেরাম্যানের সাথে।
কার সঙ্গে?
ক্যামেরাম্যান আমাকেও ভালোবাসে, আমাকে রাত 12টার পরে ফোন করে।
এ সব আমার বংশ। কই দেখা, কে হাত তুলছে দেখা। কাকে?
আমাকে আরজ দা, আরজ আমার সাথে প্রেম করবে তাই ওই চ্যানেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ভয়ে বলছি না তো। না দেখিস দেখ না, তোর আবার ক্যামেরা নিয়ে এত তাড়াতাড়ি এত দূর চলে এলি কি ব্যাপার? ও তোদের ওয়াইফাই আছে নাকি?
হ্যাঁ
এ তুই যা করেছিস করেছিস, বিশুকে যেন ডিসপ্লেটা দেখায় না।
দেখ কেন দেখালে কি হবে?
বিশু ডিসপ্লে দেখলে বেহুশ হয়ে যাবে।
এই তো কে আমাকে বিয়ে করবে? একজন হাত তোলো তো কেউ দেখি।
সব আমার গোষ্ঠী কেউ নেবে।
কে একজন হাত তোল রে ভাই। এই তো, এই দেখো যেমন সাজিয়েছে তেমন মানিয়েছে। মালখানা শুধু দেখে না, আমাকে পছন্দ করছে। দেখো কালার, দেখো কালার।
হ্যাঁ হ্যাঁ বে, তো বংশ না নি বংশ বে?
কেন নির্বংশ হবে?
হবে তোমার বংশ আর মে তো নি বংশ বে। ও ভাই সোনা রে,
আহা
ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে।
হ্যাঁ আমি পচা না ভালো। এই মিনস আমি পচা,
তার থেকেও খারাপ। না না, আমি তোমার নাম করছি, আমি তোমার নাম করছি।
আমি তার থেকেও খারাপ। এই নাম নয়, বলো নাম করছি, নাম।
ও তো চামড়ার মুখ থাকলে হতে পারে।
তো গানটা বলো দেখি শুনি।
ওরে ওই পুকুরে গভীর খালো রে,
আচ্ছা
ও তুই ঢুকে যাবি চূড়া বালির ভিতরে।
না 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 না,
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। আরে ওই পুকুরে গভীর খালো রে, আরে ওই পুকুরে গভীর খালো রে, ঢুকে যাবে চূড়া বালির ভিতরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে।
এই চুপ, চুপ চুপ চুপ,
চোপ কি রে, চোপ কে?
মুখ পড়া চোরার ভিড়ের ভেতরে ঢুকে যাবে।
এই ঘাম দেখাবে না,
গ্যাপ দেখাবো, আমি তোমাকে পছন্দ করি না, আমি চললাম।
এ তুই ঘাম দেখাবি না, তোকে লেবে কে রে?
দেখাবো, কত লোক আছে নেওয়ার আমাকে।
কেউ লেবে না। শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালা আসবো তাও ফ্রি। শালা লোভ কত রে?
আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরে পেলেই হবে, হবে না তো?
একটা লুল্লু কাটি কাজ হবে না।
আমি ওকে মানুষ করে নেবো।
চল চল চল
আবে চল, আবে চল, আবে হাট হার হাট।
তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আহা,
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে,
আচ্ছা,
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা, আর তুই কেমন মরদ বটে আছে গো জানা।
তাই নাকি? সত্যি
তুই যাবি তো যাই, আমি করব না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা।
তাই নাকি?
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
কি
তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে সেটিং করে যা। ভালো, মাথায় চুল নেই তো?
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
হ্যাঁ যাবি,
তোর ভাবনায় সারাদিন মদ গাঁজা খাবো।
তাই খাবি।
হ্যাঁ খাবে।
হ্যাঁ
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গাঁজা খাবো। তোদের কত রীতিনীতি আছে আমার সোনা, এইটাই তুই করবি রে ছিল আমার জানা।
আমারও।
তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বললে কহে আমার সাথে ব্যাটিং করা যা।
আচ্ছা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বললে কহে আমার সাথে ব্যাটিং করা যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে বেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করা যা, বললে কহে আমার সাথে ব্যাটিং করা যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
সত্যি তোর বান্ধবীকেই আমার সাথে সেটিং করা যা, বললে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
স্বামী শোনো, কথা বলে স্বামী স্ত্রী দিয়া মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ বলো। তা আমি কি জানি না?
উমা তুমি জানো কি
আমি জানি না। স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুরকে থন।
বলো? এই শালা কি বললো? কুকুরকে তো নয় কৃষ্ণ দর্শন।
তাহলে শিক্ষিত মানুষ খানিক চুল হতেই পারে।
তো স্বামী তুমি কোথায় যাবে বলছিলে না?
ও গিন্নি, তোমাকে বলতে মনে নাই।
হ্যাঁ বলো।
আমার বন্ধু লেগ লেগ লেগ, হ্যাঁ ফোন করেছিল, ফোন।
লেখ যান। কি বলছে?
কি ব্যাপার?
ও আমার কাছে খেতে এসেছিল, খেতে অনেক কিছু খেয়েছে,
কি খেলো? এ মাইপুস খাইনি তো? মাইপুস
সব দিয়েছি, সব দিয়েছি।
এ মাকে করেছে কি গো? মাইপুস খাইয়ে বসে আছে বিশুকে।
হ্যাঁ ওকেই দাও, ওকেই দাও। না তোমাকে 5 হাতে করে ভাত দেবে, দাও থালা ভর্তি ভাত বেরিয়ে দেবে বাবা। বেটাকে পূর্ণ, হ্যাঁ বেটার বেলায় 10 টাকা আর বৌমার বেলায় 20।
তো শোনো, দিয়ে তুমি কোথায় যাবে বললে?
কে আমি?
হ্যাঁ
মুম্বাই। মুম্বাই মুম্বাই যাবো কাজ করতে।
কোথায়? মুম্বাই নয়, বোম্বাই।
হ্যাঁ তাহলে তাই হবে, তাহলে যাওয়া যাক।
হ্যাঁ তো যাবে তো চলো চলো চলো
তাহলে চলো গিন্নি, মুম্বাই যখন যাবো আমার বন্ধু বলেছে সে কিনা স্টেশনে দাঁড়িয়ে থাকবে, তাহলে চলো তুমি এই মুহূর্তে আমাকে স্টেশন পর্যন্ত এগিয়ে দাও।
চলো। হ্যাঁ চলো।
তাই কি বলছে জানো?
কি বলে?
আরে চুপ গায়ে সারে নজারে হই।
একটা ক্যাসেটের গান শুনবো, তো আমি শোনাচ্ছি আমার একটা ক্যাসেটের গান যেটা আপনাদের কাছে খুব ভাইরাল, সেটাই শোনাচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো। হো মা হো মাতা বেঁধে।